দিল্লিতে গেছিলাম আর এক দাদার অল ইন্ডিয়া মেডিকেল ইনস্টিটিউটে তার পায়ের একটু আর অপারেশনের জন্যে কালকে অপ্রেশনটা হবে আমি দেখে এসছি আর বাথরাজি আমার একদম কাছের লোক ইন্ডিয়ান অলিম্পিকের প্রেসিডেন্ট হকি ইন্ডিয়ার উনি প্রেসিডেন্ট ওনার সঙ্গে আমি দেখা করে এসেছি কারণ উনি আমার অভিভাবক আমি যখনই দিল্লি যাই ওনার সঙ্গে আমি দেখা করি দেখুন আমি লোভী না আমি অভিমানী দিদি আমার ভগবান উনিশশো চুরাশি সাল থেকে রাজনীতিতে যাদবপুর কেন্দ্রে সোমনাথ চ্যাটার্জির এগেন্স্টে যখন মধ্যোপাধ্যায় দাঁড়ান তখন দিদির প্রথম থেকে কংগ্রেস করতাম হাস্ট আমরা গাইবাছুর করতাম তারপরে হাত ছিন্ন তারপরে তৃণমূল কংগ্রেস করেছি কিন্তু দিদির একটা জায়গায় দিদি যে জিনিসটা ভাবছে দিদি ভাবতেই পারি দিদি আমাদের কাছে ভগবান আমার অভিমান একটা জায়গা ছিল যে হাওড়ায় আমি নিজে চাকরি করতাম অ্যান্ডরুলে টাইড ওয়াটারে চাকরি করতাম সেখান থেকে হাওড়াবাসীদের কাছে আমার একটা ভালোবাসা আন্তরিকতা যেমন ধরুন মান ক্লাব করি সেখানে হাওড়াবাসীদের কাছে একটা ভালো জায়গা আমি তৈরি করেছি হাওড়ার মানুষরা আমাকে ভালোবাসে হাওড়াবাসীদের কাছে আমি গ্রহণযোগ্য হিসেবে কাজ করেছি কিন্তু অ্যাজ এ কর্মী হিসেবে আমি আমার জায়গায় বলতেই পারি যে হাওড়ায় এই ক্যান্ডিডেটটাকে না দিয়ে এই ক্যান্ডিডেটটাকে অন্য কেউ যদি ক্যান্ডিডেট হতো আমি না অন্য কেউ যদি ক্যান্ডিডেট হতো আমি তাতে বেশি খুশি হতাম তার কারণটা হচ্ছে হাওড়ার মানুষের কাছে কিরাম জিনিস দরকার যে যে মানুষটা খাটতে পারে সে মানুষটাকে আমি খাটতে দেখিন তাই হাওড়াবাসীদের কাছে আমার একটাই আবেদন দিদিমণি যেটা বলছে শুনুক বাট আমার দিক দিয়ে মনে হয়েছে এই ক্যান্ডিডেটটাকে দিদিমণি যেটা বলছে শুনুক আমার তাতে আপত্তি নেই কিন্তু আমার মনে হয়েছে যে এই ক্যান্ডিডেটটা এতগুলো ক্যান্ডিডেটটা বিয়ে বিয়াল্লিশটা ক্যান্ডিডেটের মধ্যে আমি কেন একটা ক্যান্ডিডেটের কথা কথা বলছি আমি তো আরো অনেকের ক্যান্ডিডেটের কথা বলতে পারতাম কিন্তু আমি একটা ক্যান্ডিডেটের কেন বলছি তো মোহনবাগান ক্লাবের যেদিন এজিয়াম ছিল সেদিন ওনার কোনো জায়গা ছিল না সেদিনকে আমার শরীরের পেপনেকার বতালো সেই শরীরের ওপর ধাক্কা মেরে আমাকে যে আঘাতটা করেছিল আমি সেই আঘাতটা ভুলে যাই আমার মনে হয়েছিল সেই আঘাতটা এই ব্যাপারে অনেকে ভেবেছিল দায়িত্ব নিয়ে আমাকে ফিডব্যাক দেবে কিন্তু আমার মনে হয়েছে যে নিজের ফিডব্যাক নিজে নেওয়া উচিত তার জন্য আমি নিজের ফিডব্যাকটা নিয়ে এই কথাটা বলেছি আমার বিজেপির সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই এটা একদম টোটালি ফেক নিউজ দিল্লিতে গেছি মানে দিল্লিতে গেছি মানেই এটা বিজেপির কোনো ব্যাপার কোনো না আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই রক্তের জিনিস সেখানে বিজেপির সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না কুণালবোধ এত কথা বলছে কুণালবোধ কি কাজ করেছে এটা আমরা জানি না যে কুনালগজ যে কথাগুলো বলেছে আমি শুনলাম তা আমি একটাই জিনিস বলবো কুনালগত কত চেঞ্জ করেছে আমরা তো চোখের সামনে দেখেছি কুনালগতকে তো কেউ কিছু বলছে না কেন বাবুন ম্যানার্জি বললি কি তো দিদি ভাইয়ের ব্যাপার দিদি আজকে বকলো কালকে দিদির সঙ্গে আমি যতই হোক দিদিকে পায়ে ধরে আমি জোরে নেব নিয়ে দিদি আমায় যদি মারে দৌড়ে যা কিছু করে এটা পরিবার তথ্য পরিবারের মধ্যে আমার রক্তের জিনিস মমতা ব্যানার্জি আমার কাছে ভগবান ভগবানের কাছে যদি দুটো মার খেতে হয় সেটা কিন্তু আমার আশীর্বাদ আমি এই আশীর্বাদ নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বাহাত্তর ঘন্টার মধ্যে আমি পৌঁছবো তাতে আমায় মারুক ধরুক যা কিছু করুক আরে দিদি বকতেই পারে বাবা মা যদি ছেলেকে বলে তুই আজকে বাড়ির কুলাঙ্গার তুই ঘর থেকে বেরিয়ে যা আবার কিন্তু সেটা কবিভাবে মেটে যায় টাইমে এটা বাড়ির পরিবারের সঙ্গে আমার কোনো অভিমান না কিছু মানুষ এটাকে নিয়ে খেলছে যারা খেলছে তাদের সঙ্গে খেলা হবে